হরে কৃষ্ণ। সুধী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী বৃন্দাবন ধাম কি জয়, রাধা রানী কি জয়, গৌর প্রেমানন্দে হরি বল। তো যারা যারা এই চ্যানেলে নতুন দেখছেন ভিডিও, তারা সবাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। আজকে আমরা নন্দগ্রামে অবস্থিত চরণ পাহাড়িতে এসেছি। এটি পাঁচ হাজার বছরের পূর্বের চরণ চিহ্ন ভগবান শ্রীকৃষ্ণের। তো আপনারা সেটি দর্শন করবেন, এখন আমাদের সাথে দর্শন করুন। এটি হচ্ছে নন্দীশ্বর পর্বত। এখানে শিব নন্দীশ্বর পর্বতরূপে বিরাজ করছেন। এখানে পর্বতরূপে শিব বিরাজমান আছে, আপনারা শিবের দর্শন করুন পর্বতরূপে। আর এখানে ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন পাঁচ হাজার বছর পূর্বের আপনারা এখন দর্শন করতে পারবেন, যেটি কৃষ্ণ বংশীধ্বনি করেছিলেন। সেই বংশীধ্বনি শোনার মাধ্যমেই গলে যাওয়া পাথরের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন আপনারা এখন দেখবেন। दर्शन तो करेंगे, आप बोल दो ना,
इधर से माता जी दर्शन करो,
टच कर सकते हैं, स्पर्श कर सकते।
टच मत करना, दर्शन करो।
बोलिए।
बाएं चरण आगे है,
ये
हाँ।
दाहिने पैर का अंगूठा पीछे है।
ये बड़ी अंगूठी है।
अच्छा, वो अंगूठा है।
हाँ।
कृष्ण भगवान यहाँ खड़ा होकर के बंसी बजाते थे। उनका बंसी का धुन से पाषाण माने पत्थर भी तरल हो गया। ये पत्थर का नाम भी ऐसे नहीं है, ये शंकर भगवान है। पर्वत।
তো ভক্তগণ, এখন আমরা চরণ পাহাড়ি দর্শন শেষে এখন আমরা নন্দবাবার মন্দির দর্শনের উদ্দেশ্যে যাব। তার পূর্বে বৃন্দাবন দর্শন করব। আর একটি ব্লগ যতক্ষণ না আসছে ততক্ষণ আপনারা এই ভিডিওটি দর্শন করার মাধ্যমে কৃপা লাভ করুন এবং সবার কাছে শেয়ার করে দিন, যাতে তারাও দর্শন করে উপকৃত হতে পারে। তো দেখুন, এটি হচ্ছে নন্দগ্রাম, শ্রীকৃষ্ণের বাড়ি। দর্শন করুন প্রাকৃতিক সৌন্দর্য।